হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
সবাই ভালো আছে, সুস্থ আছে।
এই দেখো নতুন video নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই আর আর
এই দেখো আলতা, আলতা না না এগুলো পরিচ্ছন্নতাই হলো আলতা পরাবো
আর এগুলো পায়ে আর হাতে। আর আমরা আলতা দেওয়ার পর ওর পাশ আমরা আলতা দিয়ে ডিজাইন করে বলবো। কি দিয়ে ডিজাইন করবো? এই দিয়ে, এই সাদা কালার দিয়ে
হ্যাঁ, এই সাদা কালার দিয়ে লাগবে।
আর আলো এটাও
আর এই এটা হলো সাদা। দাও তোমাদের আলতা পরিয়ে দিই, দাও পরিশোনা দাও।
আগে পরিশোনাদের দাও।
হ্যাঁ পরিশোনাদের দাও, পরিয়ে দাও। দাও, ওর পায়ে তো জুতো রয়েছে। মা মা আমি কি আলতা পরবো না মা? আমার পায়ে তো জুতো মা, আমার পায়ে তো জুতো মা, কি করবো? এ বাবা, আমার তো জুতোটা তো লাল হয়ে যাবে, কি হবে? আমার জুতো না খুলে দিলে আমি কি করে আলতা পরবো বলো তো মা?
দাঁড়া, আমরা খুলে দেবো, যত কষ্ট হোক না আমরা খুলেই দেবো।
এই দে, এই দেখ বুনু, আমার পায়ে আমার পায়ে জুতো নেই, আমি আগে পরবো। না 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 না, আমি আগে পরবো। না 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 না, আমি পরবো মা, আমাকে আগে পরাবে। আরে না না, আমাকে আগে পরাবে, আমাকে আগে পরাবে, তোকে আগে পরাবে না, তোর তো জুতো খুলতে টাইম লাগবে, ঠিক আছে? না তুই পরবি না, আমি পরবো, আমি আলতা পরবো। মা আমাকে আগে পরাবে তো মা?
দেখেছে এদের ঝগড়া, সারাদিন ঝগড়া লাগিয়েই রাখে। ঝগড়া করবে না, একদম মিলেমিশে থাকবে।
ঠিক আছে মা, আমরা ঝগড়া করবো না, আমাদের পরিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ দেবো। তুমি জুতো খুলতে খুলতে ওকে আগে হয়ে যাবে, তাই তোমাকে পরে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আমার জামাটা তুলে দাও মা, জামাটা তুলে দাও, আমি আলতা পরবো, কি মজা লাগবে আজকে, আমরা আলতা পরবো, কি মজা। এই দেখো আলতা, দেখছো?
লাল টকটকে।
হুম, ধরো না ধরো না, পড়ে যাবে পড়ে যাবে, থাক থাক থাক। এবার পরিয়ে দাও মা, আমি আলতা পরবো। দেখো আমি পা নিয়ে চলে এসেছি। বাবা আমার পাটা দেখো এখন সাদা সাদা, এখন আমার পাটা রঙিন হয়ে যাবে।
পা বাড়াও পা বাড়াও।
হুম, দেখি দেখি, বাবা বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। বাবা বাবা, দেখো দেখো কি সুন্দর আলতা পরছে পরিসোনারা, কি দারুণ লাগছে। এই তো, এবার ওই পা দাও, ওই পা দাও, এইভাবেই লাগবে।
এখানে একটা গোল দিয়ে দাও ছোট।
হ্যাঁ গোল দিয়ে দিলাম। হুম, বাহ দারুণ হয়েছে। এই দাঁড় করো দাঁড় করো, বেশি নাড়িও না, নাড়িও না, তাহলে নড়ে গিয়ে কিন্তু হবে না। হুম, বাহ বাহ বাহ, কি সুন্দর আলতা পরছে।
ওয়াও, কি সুন্দর লাগছে।
দারুণ লাগছে না? এই তুলি দিয়ে, এই তুলি দিয়ে হলো আলতা পরাতে হয়। দেখো, এই দেখো কি সুন্দর।
কি পিছনটা করবে না?
দেখো বন্ধুরা, পরিসোনারা আলতা পরেছে, কি যেন লাগে না?
পিছনেরটা
হ্যাঁ, গোড়ালিতে একটু লাগিয়ে দিই, ব্যাস। আমার মা, আমার পাটা কি সুন্দর লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে।
ও বাবা, আমার আলতা পরে কত সুন্দর লাগছে। এ আমাকে পরিয়ে দাও না মা, ওকে পরিয়ে দিয়েছো। দাঁড়া দাঁড়া মা,
দাঁড়া দাঁড়া, তোকে চড়িটা খুলে দিই।
হ্যাঁ চড়িটা খুলে দাও তো। এই চড়িটা না খুললে তো আবার আলতা পরানো যাবে না। দাঁড়াও, হ্যাঁ পা উঁচু করে ধরো।
পাউচু করো, পাউচু। আমাদের পুতুলের জুতো কি কিউট।
কি কিউট জুতো না, কি সুন্দর লাগছে জুতো দুটো।
দেখো আমার পায়েও হয়ে যাবে।
তোমার পায়ে পড়বে? তোমার পায়ে হবে? এ তো বুড়ো আঙুলে শুধু ঢুকবে, আর কোথাও ঢুকবে না।
আর আমারটা দেখো, আমারটাই বুড়ো আঙুলেও চেপে চুপে ঢুকবে।
হায় ভগবান,
আমি
চেপে চেপেও ঢুকবে। বাবা, তোমাদের জুতো, পরিচ্ছন্নতার জুতো পরে ঘুরে বেড়াচ্ছ। দাও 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 দাও। মা মা, আমার জুতো বড় হয়ে যাবে, তোমরা পরবে না, তোমরা পরবে না। আমার সাদা বুট, কি সুন্দর ছোট্ট বুট, কত ভালো লাগে।
পা কেমন লাগছে? ঠান্ডা ঠান্ডা লাগছে না?
এবার আমাকে আলতা পরিয়ে দাও, আমাকে আলতা পরিয়ে দাও।
ঠান্ডা ঠান্ডা লাগছে না? ঠান্ডা ঠান্ডা
হ্যাঁ, পা তো ঠান্ডা ঠান্ডা লাগছে। কি সুন্দর পা পরিশোনা, দেখেছো?
পুরো ফর্সা।
হুম, জুতো পরে থাকে তো সেই জন্য নোংরা নেই। ধরো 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 ধরো।
আমি এটা ফস, আমি একটু
হুম,
তোরটা বেশি ভালো,
হ্যাঁ ফর্সা, দারুণ, দুজনটাই ফর্সা।
দুজনেরই ভালো, তোরটা বেশি।
বাহ, চুপ করে এদিকে তাকাও। এই দেখো, এই দেখো কি সুন্দর পরিয়ে দিয়েছি, দেখো। এই দেখো গোল, এই দেখো গোল দিয়েছি। বাহ, আলতা আমার পরানো হয়ে গেছে। এবার ওই পা দাও, ওই পা দাও, ওই পা দাও।
কি কামড়
এই দেখো একটা পায়ে হয়ে গেছে, আরেকটা পায়ে দিয়ে দিচ্ছি। কি সুন্দরভাবে পরাচ্ছি দেখো।
পিছনে তো হয়নি তো, পিছনে লাগছে কিন্তু, লাগছে।
হুম, সব ভাল লাগবে দেখবে, কি সুন্দর লাগছে। এটা গোল দিয়ে দিই।
বসে দিয়ে দেবো।
হ্যাঁ, গোল দাও, গোল দাও, গোল দাও। পিছনটা এবার পিছন ঘুরিয়ে দাও, পিছন ঘুরিয়ে দাও, পিছন ঘুরিয়ে দাও, ধরো ভালো করে। এই দেখো, হ্যাঁ এই গোড়ালিতে দিতে হয়। বাহ, সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ।
বোনের ওই বোনের ওই পরিছনা আলতা পড়েছে, তাই ওর পায়েরটা আমার হাতে লেগে গেছে, এটা একদম রক্তের মতন।
দেখো কত সুন্দর লাগছে। এবার তোমাদের পা দাও, তোমরা এবার তোমাদেরকে পরিয়ে দিই। হ্যাঁ মা, আমাকে কত সুন্দর লাগছে আলতা পরে, কি মজা, কি মজা। আমরা একটু নেচে বেড়াই, নেচে বেড়াই, নেচে বেড়াই, কি মজা, কি মজা।
দাও দাও।
আমার আমাকে বসে তোমরা আলতা পরে তোমাদের দেখি মা।
আসো।
ওরে গেল রে, আমি গেছি।
হুম, বসিয়ে দাও, বসিয়ে দাও। এখানে থাকো, এখানে চুপ করে বসে থাকো। আচ্ছা, আগে ছোট বোনকে পড়াইনি তো তোমার পড়াচ্ছি, তুমি বসো। হ্যাঁ, এরকম পা উঁচু করে থাকবে।
হাতে পড়াবে
হ্যাঁ, এই দেখো, এবার হলো মায়েদেরকে পড়াতে হচ্ছে। দেখো, আহ কি সুন্দর দেখতে লাগছে দেবঙ্কিতাকে, কি সুন্দর লাগছে।
সত্যিই লাগছে।
দেখছো আলতা পরে কত সুন্দর লাগে। দেখো এরম ডিজাইন হবে এখন, কি সুন্দর ছোট ছোট ডিজাইন।
তারপরে এখানে ফটো ফটো দেবো, তাই না?
হুম, আলতাটা দেখো কি সুন্দর লাগছে তোমাদের, দারুণ।
ভিতরে রং করে
হ্যাঁ, সব করে দেবো, দেখো, দেখেছো?
ভিতরে রং করে দেবে। হ্যাঁ,
বাহ, এবার এটা শুকাতে দাও, তারপরে ওপাশে করতে হবে।
চলো মধ্যে
হুম, সব জায়গায় করবো, দাঁড়াও। এইখানে ফোটা ফোটা হয়, এখানে না,
আরে এরকম না, এই কাঁচি দিয়ে করো,
কাঠি দিতে হবে না, ওইটা দিয়ে এইটাই হয় না শোনা।
সাদা সাদা ফোটা ফোটা দিতে বলেছে তাই।
ও সাদা সাদা এই দিয়ে, আচ্ছা এটা ভালো হবে এটাই, ওই জন্য বলছিলাম ভালো হবে না, এটা লাল লেগে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ করতে। তারপরে এইটা আসল, তারপরে তুমি এইটা এই
হ্যাঁ, এটা এই আলতা দিয়ে এইভাবেই করে পরে শোনা। এবার ওদিক ঘোরাও, এবার এদিক ঘোরাও, হ্যাঁ এরকম সোজা রাখো, এরকম সোজা রাখো, হ্যাঁ এরকম সোজা রাখো। দেখো কত সুন্দর লাগবে তোমাদের।
রং করতে, রং তারপরে হালকা করে একটু
দেখো বন্ধুরা কি সুন্দর রং আলতা পরাচ্ছি, দেখো কি সুন্দর লাগবে, পুরো মা লক্ষ্মী লাগবে, মা লক্ষ্মী, তাই তো মোনা? তুমি পা সোজা করে রাখো সোনা, পা সোজা করে রাখো, নয়তো তুমি নড়লে কিন্তু তোমার বাজে হবে,
তুমি একটু রং করে দেবো সত্যি করে,
বাজে হবে কিন্তু, তাই তো বলছি। এই দেখো ডিজাইন, এরকম ডিজাইন করতে হবে, সুন্দর লাগবে, দারুণ আমার মনার পা।
যে রং করে ভিতরে রং করে
না ভিতরে রং করলে ভালো লাগবে না। বাহ কি সুন্দর হয়েছে দেখো।
মধ্যে ফোটা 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 করে
এবার মধ্যেখানে একটা গোল করে দেবো সোনারে, দারুণ লাগবে তাই না মোনা? বাহ কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এবার দাঁড়াও, এবার দেখো, এ দেখো, এটা দিয়ে করছি, দেখো দেখো
তোমার করে আমার ঘরে থেকে আলো করে
দেখো কি সুন্দরভাবে করছি না ডিজাইনটা মোনা, ভালো হচ্ছে
মধ্যে ফোটা
দেখো।
আমার লালটা করে লাল এটা তো বড় হয় না, এইটা এই
হুম, এই দেখো দেবঙ্কিতা আলতা পরেছে, পায়ে আবার ডিজাইন করেছে, কি সুন্দর লাগছে দেখেছো, কি সুন্দর লাগছে দেবঙ্কিতা। দেবঙ্কিতা খুব সুন্দর হয়েছে। অবন্তিকা এবার চলে আসো, অবন্তিকা তোমায় পরি হাতে পরে করাচ্ছি না, আগে দাঁড়া এটা করে নি। এই দেখো এবার হলো দেবঙ্কিতাকে এই অবন্তিকাকে পরাচ্ছি, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখেছো, লাল টকটকে পুরো আলতা। বাহ এই দেখো ডিজাইন দেখেছো, হুম, দেখো কি সুন্দর লাগছে। এবার এদিক ফেরো, এদিক ফেরো। এবার এখানে ভরাট করতে হবে, একদম ভরাট করতে হবে, না তো ভালো লাগবে না। একদম সুন্দর করে ভরাট করতে হবে। এই দেখো অবন্তিকার পাটা কি সুন্দর লাগছে। এবার এই চারিদিকে ডিজাইন করে দেবো, সুন্দর লাগবে। এই গোলটার চারিদিকে ডিজাইন করে দেবো সাদা রং দিয়ে। মনা কেমন লাগছে বলো?
দারুণ লাগছে আমার কাছে এটা।
হুম, এবার এদিক ঘোরাও, এদিক ঘোরাও দেখি।
ছোবো এটা, ছোবো এটা।
এই দেখো, এই দেখো কি করছি, দেখো কি সুন্দর, দেখেছো? এই দেখো ডিজাইন হয়ে গেল একটা পা, আরেকটা পা করে দেবো। এবার দেখাও, দেখাও কি দারুণ লাগছে, কি সুন্দর লাগছে।
এই পাটা আর এই পাটা কোনটা সুন্দর?
এই দেখো কোনটা সুন্দর বলো। এবারে এই পাটা করে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কি সুন্দর লাগবে ওদের পা দুটো।
এইটা
এই দেখো আরেকটা পায়ের ডিজাইন হবে, মধ্যেখানে গোল দেব সুন্দর করে। এবারে সাইড দিয়ে এরকম সুন্দরভাবে ডিজাইন হবে, দেখেছো?
ডিজাইন।
দাও এই পাশটা দেখাও, এই পাশটা দেখাও।
এই পাশে
হুম, দেখো তোমার পাটা একদম মা লক্ষ্মীর মতন লাগছে। দেবঙ্কিতার পাটাও খুব সুন্দর লাগছে, বুঝেছো? নাও তোমাদেরকে এবার পরিয়ে দিই, সুন্দর করে গোল গোল করে দিয়ে দিই। বাহ, দেখেছো কত সুন্দর লাগছে না?
আলতা টপ টপ করে পড়ছে, আলতা টপ।
দারুণ লাগছে তোমার পাটা। দাঁড়াও এদিকে তাকাও, এই দেখো এই সাইডে দিয়ে দিই, তাহলে দুটো পা কমপ্লিট, তাই তো? এই পাটা, এই পাটা দাও। হুম, ব্যাস, এবারে লালটা এদিকে হবে, বুলটি বুলটি, তাই তো? বাহ সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। বাবা মা লক্ষ্মী একদম আমাদের। দুটো পা এক জায়গা করো, বন্ধুদেরকে দেখাও। দেখো বন্ধুরা অবন্তিকার পাটা কত সুন্দর লাগছে, দেখেছো কি সুন্দর? দেবঙ্কিতা এদিকে আসো, তোমার পাটা দেখাও। এই দেখো দেবঙ্কিতার পা আর অবন্তিকার পা কি সুন্দর লাগছে। এবার হাতের মধ্যে পরতে হবে, হ্যাঁ দাও হাতের মধ্যে সুন্দর করে পরিয়ে দিই।
হুম, এটা আবারটাই পড়াবে।
এইবার করবো হাতে, তাই তো? দাও দাও দাও, হাতের আঙুল দাও, হাতের আঙুল দাও। তার আঙুলগুলো আগে করে দিই, লাল লাল করে করতে হবে।
লাল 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 লাল।
হ্যাঁ দেখো হাতটা কি সুন্দর লাগছে অবন্তিকার। ওনা ছোট ছোট করে গোল, ছোট গোল করতে হবে। হ্যাঁ দেখো মা লক্ষ্মীর হাতের ছাপ দেখেছো? দেখো এবারে কাঠি দিয়ে দেখো কি সুন্দর হয়ে করে দিই, দারুণ লাগবে। এবার পুলটি পুলটি হবে।
এইভাবে দেখতে সুন্দর লাগে জানো, সবাই এইভাবে সাজে।
নাচ করার সময়।
হ্যাঁ, নাচের সময় যারা নাচ করে, নৃত্য করে, তাদের এইভাবে সাজায়। আজকে তোমাদেরকে একটুখানি সাজিয়ে দিলাম, কি মজা তাই না? দেখেছো কি সুন্দর লাগছে?
এটা তো আমরা এক হাতে পরলাম, সবাই দুই হাতে পরে।
দেখো বন্ধুরা, অবন্তিকার হাতটা দেখো কি সুন্দর লাগছে। এরকম করো মা, এরকম করো, এরকম এরকম করো। বাহ, কি সুন্দর লাগছে হাতটা, দারুণ লাগছে।
আমার
এইবার করবো এই দেবঙ্কিতা, তাই তো? অবন্তিকার হয়ে গেছে, বাহ সুন্দর লাগছে। এই দেখো কার হাত এটা?
আমার
হুম, দেবঙ্কিতার হাত, সুন্দর লাগবে দেখো, সুন্দর সাজিয়ে দিলে কি ভালো লাগে। হ্যাঁ, হবে না কেন, নিশ্চয়ই হবে। দেখো চারিদিক দিয়ে এরকমগুলো দিয়ে দিলে বেশি ভালো লাগে, বুঝছো? ও মা দেখো দেবঙ্কিতার হাত দেখো কি সুন্দর লাগছে। এরকম হাত সোজা করো, হাতের আঙুলগুলো সোজা করো।
লেগে যাবে।
না না, শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। দেখো কি সুন্দর, সবার হাত সুন্দর হয়েছে। মা মা আমাদের কেন হাতে পরিয়ে দাওনি মা, কেন হাতে পরিয়ে দাওনি? হ্যাঁ
তোমাদের তোমাদের হাত তো একদম কুট্টি, তাই তোমরা যখন বড় হবে তখন তোমাদের পরিয়ে দেবো।
তুমি তো হাতে হলো হাত
হাত মুখে দাও, হাত হয়ে যে আলতা পরিয়ে দিলে বলবে যে না না আমরা পরবো না, কিন্তু তোমরা আমি দেখেছি তোমরা লুকিয়ে লুকিয়ে হাত মুখে দাও, আমরা আমরা আর পরাবো না।
না মা, আমাদের ইচ্ছে করছে পরতে, তোমরা আমাদের পরাওনি।
কালকে পরিয়ে দেবো। তখন এখন তো স্কুল থাকতো, স্কুল থাকবে এতে, তখন স্কুল হলো শেষ হয়ে যাবে, ছুটি হবে, তখন তোমাদের পরে দেবো, তাই না?
আমরা শুধু পায়ে পরিয়ে দিয়েছো। তাহলে আমাদের আলতা পরাটা শেষ তো? তো দেখাও বন্ধুদেরকে, হাত আর পা সব সব এক জায়গায় দেখাও।
হ্যাঁ।
হ্যাঁ, সব এক জায়গায় দেখাও। হ্যাঁ, বাহ, দেখো বন্ধুরা সবাই কি সুন্দরভাবে আলতা পরেছে, কি সুন্দর লাগছে ওদেরকে, খুব মিষ্টি লাগছে। বন্ধুরা বাড়িতে এরকম বাচ্চাদেরকে আলতা পরিয়ে দেবে আর ওরা খুবই খুশি হবে বন্ধুরা।
আর হাতে।
হ্যাঁ, হাতটাও দেখো ডিজাইনটা করেছি, খুব সুন্দর করে পরিয়ে দিয়েছি। আর ডান হাতে পরাইনি, কারণ ডান হাত দিয়ে ওরা খাবার খায়, সেই জন্য ডান হাতে পরাইনি, বাম হাত বাম হাতে পরিয়ে দিয়েছি।
যদি আমরা না খাবার খেতাম, তোমরা যদি খাইয়ে দিতে তাহলে আমরা না দুই হাতে পরিয়ে দিতাম।
হুম, খাবার খাও না সেই জন্য।
আমরা তো
টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।